নতুনধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মোমিন মেহেদী বলেছেন, ক্ষমতার রাজনীতি নতুনধারা করে না, নতুনধারা জনতার রাজনীতি করে। তিনি নতুনধারা আয়োজিত এক পথসভায় উপরোক্ত কথা বলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত সভায় নতুনধারার রাজনীতির প্রবর্তক কলামিস্ট মোমিন মেহেদী আরও বলেন,
কোন রাজনৈতিক দলের কথা নাই, সব রাজনৈতিক দল ক্ষমতা আসতে চায় আর ক্ষমতায় থাকতে চায়। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা বড় মানুষের কথা বলছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গণমাধ্যমের উদ্দেশ্যে বলতে চাই, চলমান জনতার উদ্দেশ্যে বলতে চাই, নতুন ধারার রাজনীতিকদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় বন্ধুরা, প্রিয় চলমান জনতা, আপনার কথা কোন রাজনৈতিক দল বলে না। যখন আপনার ভাই পুড়ে যায়,
এ সময় উপস্থিত ছিলেন নতুনধারার senior vice chairman Shanta Farzana, presidium member Rasheda Chowdhury, vice chairman doctor Nurjahan Nira, ভারপ্রাপ্ত মহাসচিব নিপুণ মিস্ত্রি, যুগ্ম মহাসচিব মনির জামান, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ রানা প্রমুখ।
যদি বলতে হয়, বাংলাদেশের এই বাউন্ন বছরে যখন যে সরকার ক্ষমতা এসেছে, শুধু নিজেদের নেতাকর্মীদেরকে হৃষ্টপুষ্ট করেছে, মোটা তাজা করেছে কোরবানির গরুর মতো করে, কোরবানির গরুর মতো করে এদেরকে হৃষ্টপুষ্ট করা ছাড়া কোন সরকার কোনো কাজ করেনি। আজকে আপনি যখন যেখানে যাবেন দেখবেন ক্ষমতাসীনরা হৃষ্টপুষ্ট হচ্ছে, আর আমরা, আপনারা, আমরা অসুস্থ হচ্ছি, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আগুনে পুড়ে যাচ্ছি, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নাই।
নতুনধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক কর্মসূচির আরও সংবাদ জানতে, সততার রাজনীতির সাথে থাকতে মোমিন মেহেদী চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
যখন আপনার ভাইয়ের সর্বশেষ সম্বলটুকু পুড়ে যায়, তখনও কেউ কথা বলে না। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা সব সময় আলোর পক্ষে ছিল, ভালোর পক্ষে ছিল। প্রিয় সমাবেশ।